মোহাম্মদ বাদ দিয়ে দিয়েছি।
আচ্ছা, ইকবাল হোসেন, তিনি আসলে এক ধরনের গবেষণাধর্মী কাজ করছেন। আজকের আড্ডার সভাপতিত্ব করছেন কবি লিলি সেন। প্রিয় বন্ধুরা, আল মাহমুদ আজকের প্রসঙ্গ। আল মাহমুদকে আমরা জানি যে তার সোনালী কাবিনের কথা আমরা সবাই জানি, সবাই উচ্চারণ করি, কিন্তু সোনালী কাবিনের চেয়েও কোথাও কোথাও গুরুত্বপূর্ণ বই আল মাহমুদের আছে। তার একটি হলো মায়াবী পর্দার দুলের বেলা, অদৃষ্টবাদীদের রান্নাবান্না, আরব্য রজনীর রাজহাঁস, মিথ্যাবাদী রাখাল, বখতিয়ারের ঘোড়া, আমি দূরগামী, দ্বিতীয় ভাঙন, সেলাই করা মুখ। যে কয়টি বইয়ের নাম আমি বললাম, এই বইগুলো যদি আপনারা পড়ে থাকেন নিশ্চয়ই দেখেছেন, আর যদি পড়েন তাহলে দেখবেন আল মাহমুদ কি চিত্রিত করেছেন। আল মাহমুদকে যদি রিলেট করতে হয় বাংলা ভাষার কবিদের সাথে, তাহলে একজন মাত্র কবি, তিনি কাজী নজরুল ইসলাম। এটা বিষয়গত, এটি চিন্তাগত, এটি বিশ্বাসগত দিক থেকে আমি বলছি, ভাবধারাগত নয়, কবিতার সিমিলারিটির জন্য নয়। কারণ নজরুলের যুগ একরকম, আল মাহমুদের যুগ আরেক রকম। আল মাহমুদ নিজস্ব কাব্য ভাষা রচনা করেছেন আধুনিক কবিতায়, আর নজরুল তার কাব্য ভাষা রচনা করেছেন তখনকার সময়ের আধুনিকতা। আল মাহমুদ কিভাবে আল মাহমুদ হয়ে উঠলেন? তিনি একজন ব্যবসায়ী পরিবারের সন্তান ছিলেন। তার পূর্বপুরুষেরা ব্যবসা করতেন, ব্যবসাটা খুব আনন্দের ছিল। সুগন্ধির ব্যবসা করতেন, আতরের ব্যবসা, সেন্ট পারফিউমের ব্যবসা করতেন। অদ্ভুত ব্যাপার। এবং তার একেবারেই পূর্বপুরুষেরা ইরান থেকে এসেছে, তো সেই লগ্নি করেই তারা এই পারফিউমের ব্যবসাটা করেছেন। একসময় কাপড়ের ব্যবসাও তাদের ছিল। আল মাহমুদ ক্লাস এইট পর্যন্ত পড়েছেন, তা আমরা জানি সবাই। এইটের বছর তিনি বেরিয়ে আসলেন বাড়ি থেকে এবং সেটি ভাষা আন্দোলনের সামনে রেখে একটি কবিতা লিখেছিলেন ভাষা আন্দোলনের জন্য, যেটা ছাপা হয়েছিল সে ব্রাহ্মণবাড়িয়াতে। সেই কবিতার প্রতিক্রিয়া হিসেবে পুলিশ তাকে তাড়া করেছিল এবং সেই তাড়া খেয়ে তিনি বাড়ি থেকে বেরিয়ে আসলেন। তা আল মাহমুদ লেখাপড়া তাহলে কি হলো? বাংলা ভাষার শ্রেষ্ঠ কবিদের মধ্যে রবীন্দ্রনাথ একজন, যার সার্টিফিকেট আছে, নজরুল আরেকজন যার সার্টিফিকেট নেই, আল মাহমুদ আরেকজন যার সার্টিফিকেট নেই। কিন্তু তাদের কবিতার মধ্যে যখন আমরা প্রবেশ করি তখন দেখি বিশ্ব জ্ঞান, বিশ্ব জ্ঞানের সৌরভ তাদের কবিতার মধ্যে লুকায়িত আছে। একটি জাতিকে একটি জাতিকে উন্নত করার জন্য, একটি জাতিকে বিশ্বে মেলে ধরার জন্য, একটি জাতির ভেতরের অংশকে বাহিরে প্রকাশ করার জন্য একজন কবি কি করেন? একজন কবি ওই জাতির বিশ্বাসকে চিপেন, ওই জাতির মাটিকে তিনি মাটির রসকে সিঞ্চন করেন। ওই জাতি যেই পরিবেশে বেড়ে ওঠেন সেই পরিবেশের আলো, বাতাস, পাখি, ফুল, নদী, ফসল, এই সব কিছুকে তিনি একটি রসায়ন করেন। সেই রসায়নের বিষয়টি যখন একজন কবি তার ভাষায় প্রকাশ করেন তখন সেটি সেই জাতির হয়ে ওঠে, সেই দেশের হয়ে ওঠে। এরকম হাতে গোনা মাত্র কয়েকজন কবি বাংলা ভাষায় এসেছেন, তার একজন হলেন আল মাহমুদ। আল মাহমুদ কেন গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ হলো তিনি শুধু বাংলাদেশকে ধারণ করেননি, বাংলাদেশের মানুষকে ধারণ করেছেন, বাংলাদেশের মানুষের বিশ্বাসকে ধারণ করেছেন। এদেশের নদীগুলোর গতি প্রবাহ, নদীর ঢেউ, নদীর উল্লাস, নদীর জোয়ার ভাটা তার কবিতায় দেখতে পাবেন। পাখির চমৎকারিত্ব, পাখির গান, পানির পাখির কূজন তার কবিতার মধ্যে আছে। বৃষ্টির নির্ঝরণী তার কবিতার মধ্যে আছে। অন্ধকারে জোনাকির হেসে ওঠা তার কবিতার মধ্যে আছে। তিনি যখন বলেন, নারকোলরে লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল, ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিম ধরা ওই মস্ত শহর কাঁপছিল থরথর, মিনারটাকে দেখতে লাগে দাঁড়িয়ে আছেন কেউ, পাথর ঘাটার গির্জেটা কি লাল পাথরের ঢেউ, দরগাতলা পার হয়ে যে মোড় ফিরেছি বাঁয়, কোত্থেকে এক উল্কো পাহাড় ডাক দিল আয় আয়, পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল, এসো আমরা সবাই না ঘুমানোর দল, পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের পাশে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। কি আর করি, পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। বলুন, এই যে দৃশ্যকল্প বর্ণনা, এটি তো আমার বাংলাদেশ।
এটাই বাংলাদেশ।
হুম? আম্মা বলেন পড়লে শোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে করে নদীর ধারে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব। তোমরা যখন শিখছো পড়া মানুষ হবার জন্য, আমি না হয় পাখি হব পাখির মতো বন্য। কি অদ্ভুত দৃশ্যকল্প বলুন। বাংলাদেশ কি, বাংলাদেশকে, বাংলাদেশের প্রকৃতিকে তিনি এভাবে ধারণ করেছেন। জীবনানন্দ বাংলাদেশ এনেছেন, বাংলা এনেছেন, বাংলাদেশ না। জীবনানন্দের হলো বাংলা, জসিমউদ্দিনেরও বাংলাদেশ, আল মাহমুদের বাংলাদেশ, তিনজনেরই একটি প্রকৃতি প্রাকৃতিক বিষয় বিস্তৃত আছে কবিতার মধ্যে। কিন্তু ব্যবধান কি? কোথায় ব্যবধান? কেন এই দুজন থেকে আল মাহমুদ আলাদা? কারণ জীবনানন্দ যে রূপসী বাংলার কথা বলেছেন সেটি বাংলা, আমি আবারও বলছি সেটি হলো বাংলা, এবং সেই বাংলা হলো আমাদের উপমহাদেশ সমৃদ্ধ। জীবনানন্দ দাশ তিনি তার রূপসী বাংলা, যেটা তার বনলতা সেন থেকে শুরু করে অনেক কবিতা ইউরোপিয়ান কবিতার টোনে লিখেছেন, যেটাকে আল মাহমুদ বলতেন যে এরা হলো বাংলা কবিতায় ইউরোপিয়ান কবিতার অনুবাদক। এইভাবে আল মাহমুদ কথাটি বলতেন। জসিমউদ্দিন যেটি করেছেন, জসিমউদ্দিন বাংলাদেশের চরের মানুষের, বাংলাদেশের ধান ক্ষেতের ফসলের, তারপরে নাও, নৌকা, মাঝি, এদের বর্ণনা তিনি দিয়েছেন এবং তাদের ঝগড়া ঝাঁটি এইসব। আল মাহমুদ কিন্তু এখানে থাকেননি। তিনি গ্রাম, গ্রামীণ জীবনকে ঠিক গ্রাম দিয়েই বুঝেছেন, গ্রামের শব্দগুলোকে তিনি আধুনিক করে তুলেছেন। আল মাহমুদের গ্রামীণ শব্দগুলো কবিতায় আধুনিক হয়ে উঠেছে। তিনি গ্রামকে শহরে এনেছেন, শহরকে গ্রামে নিয়ে গেছেন। এটি হলো আল মাহমুদের বিশেষত্ব। তিনি গ্রামকে আধুনিক করে তুলেছেন, আবার আধুনিক শহরকে তিনি গ্রামময় করেছেন। এর মানে কি? এর মানে হলো বাংলাদেশ শুধু শহর নয়, বাংলাদেশ শুধু গ্রাম নয়, গ্রাম এবং শহরের মিশেলে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এই বাংলাদেশের দেখুন তার আরেকটি কবিতা, আজকে একটা ছন্দবদ্ধ কবিতাই পড়ি। একটু ছিল বয়স যখন ছোট্ট ছিলাম আমি, আমার কাছে খেলাই ছিল কাজের চেয়ে দামি। উঠোন জুড়ে ফুল ফুটেছে আকাশ ভরা তারা, তারার দেশে উঠত আমার পরাণ আত্মহারা। জ্যোৎস্না রাতে বুড়ি গঙ্গা তুলত যখন ঢেউ, আমার পিঠে পরীর ডানা পরিয়ে দিত কেউ। দেহ থাকতো এই শহরে উড়াল দিত মন, মেঘের ছিটার ঝিলিক পেয়ে হাসত দুনয়ন। তারায় তারায় হাঁটতো আমার ব্যাকুল দুটি পা, নীল চাঁদোয়ার দেশে হঠাৎ রাত ফুরাতো না। খেলার সাথী ছিল তখন প্রজাপতির চাক, বনবাদালির গন্ধে কত কুটকুটাতো নাক। কেওড়া ফুলের ঝোল খেয়ে যে কোল ছেড়েছে মার, তার কি থাকে ঘর বাড়ি না তার থাকে সংসার। তারপরে যে কি হলো এক দৈত্য এসে কবে, পাখনা দুটো ভেঙে বলে মানুষ হতে হবে। মানুষ হবার জন্যে কত পার হয়েছি সিঁড়ি, গাধার মতো বই গিলেছি সাধ্যে কি বিচ্ছিরি। জ্ঞানের গেলাস পাল পান জ্ঞানের গেলাস পান করে আজ চুল হয়েছে শন, কেশের বাহার বিরল হয়ে উজাড় হলো বন।
মানুষ মানুষ করে যারা, মানুষ তারা কে? অফিস বাড়ির মধ্যে রোবট কলম ধরেছে, নরম গদি কোষণ আসন চশমা পরা চোখ, লোক ঠকানো হিসাব লেখে কম্পিউটারে শ্লোক। বাংলাদেশের কপাল পুড়ে ঘূর্ণিঝড়ে চর, মানুষ গড়ার শাসন দেখে বুক কাঁপে থরথর। হাইরে মানুষ রঙিন ফানুষ গান শুনুনি ভাই, মানুষ হবার ইচ্ছে আমার একেবারে নাই। কোন মানুষ তিনি হতে চাননি, সেই মানুষ কি আমরা হতে চাই?
না না।
আমরাও হতে চাই না। কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে সেই মানুষগুলোই ভরা, যারা মানুষের নামে অমানুষ, যারা মানুষের নামে মানুষকে লুট করে, যারা মানুষের নামে জাতির স্বপ্ন লুট করে, সেই মানুষ তিনি হতে চান না। প্রিয় বন্ধুরা, এইভাবে করে আল মাহমুদ যখন বাংলাদেশকে ধারণ করেছেন, তিনি তার যে সোনালী কাবিন, সেই সোনালী কাবিনে অনেকে আরেকটি ভুল ধারণার কথা বলি যে আল মাহমুদ নাস্তিক ছিলেন, বিষয়টি মোটেই ঠিক নয়। আল মাহমুদের প্রথম কাব্যগ্রন্থ, দ্বিতীয় কাব্যগ্রন্থ বা তৃতীয়টাই ধরুন, যেটা সোনালী কাবিন সবচেয়ে প্রসিদ্ধ, সেই কাব্যগ্রন্থের যেটি প্রিয় কবি শান্তা মারিয়া বলেছেন, সেখানে যে শব্দ চয়ন করা হয়েছে, দেখুন এই শব্দগুলো আমাদের সমাজের বাঙালি মুসলিম চাষি পরিবারের মুখের শব্দ। তার খড়ের গম্বুজ একটি কবিতা আছে, কি অসাধারণ, তোমার তোমার বাপের মারেফতের টানে বাতাস বেহুশ হয়ে যেত, লজ্জার কি আছে বাপু। এই যে বাপু শব্দটি কিংবা খড়ের গম্বুজ যাই বলুন, বধূবরণের নামে দাঁড়িয়েছে মহামাতৃকুল, গাঙের ঢেউয়ের মতো বলো কন্যা কবুল কবুল।
হুম। গম্বুজ।
এই যে কবুল শব্দটি কি অসাধারণ। আমরা তো কথায় কথায় এখন ভাই তোমার কথা আমি কবুল করলাম, এই যে কবুল বিষয়টা অসাধারণভাবে তিনি এনেছেন। এইভাবে করে পুরো একটি আরবি বাক্য কোরআন শরীফের, যেটি তার প্রত্যাবর্তনের লজ্জার মধ্যে তিনি লিখেছেন যে আব্বা একবার মুখ নিচু করে পড়তে থাকবেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আস্ত লাইন, কিন্তু এটিকে আরবি তো কোনোভাবেই মনে হয় না। তিনি বিশ্বাসকে রূপায়িত করেছেন কিভাবে? বলেছেন, এখন এমন একটি সময় যখন দিন ও রাত্রির আবর্তনকে আমি যুক্তির দ্বারা সাজিয়ে নিতে চাই। আমি যেমন আমার যৌবনের প্রতিটি সন্ধিস্থলকে প্রশ্ন করেছিলাম, নরনারীর দেহগত সম্মিলন, পুষ্পের প্রস্ফুটন, নদীর বহতা গতিকে, আজ সেই প্রশ্নমালাকে আকাশের দিকে ঘুরিয়ে তুললাম। কি বিস্ময়কর!
আপনি বলুন, এখানে তিনি এই যে নব্বই ভাগ মুসলমানের দেশ, বিশ্বাসী যারা তাদের কথা, যে এতদিন আমি এটা বিশ্বাসী শুধু মুসলমান না, যেই ধর্মের লোকই বিশ্বাসী হন তিনি ধারণ করেন যে তিনি ধারণ করেন, বিশ্বাস করেন একজন স্রষ্টা আছে এবং তিনি আকাশে থাকেন বা আকাশের উপরে থাকেন। কি আল মাহমুদ জিনিসটাকে কি ফ্যান্টাস্টিক ভাবে তুলে এনেছেন যে আজ সেই প্রশ্নমালাকে আমি আকাশের দিকে ঘুরিয়ে ধরলাম। অর্থাৎ এতদিন আমরা ডারউইনের থিওরি পড়েছি, এতদিন আমরা কান্ট পড়েছি, এতদিন হেগেল পড়েছি, এবং এইসব পড়তে গিয়ে আমরা অনেক সময় নিজেদের জন্ম নিয়ে সন্দিহান হয়ে যাই, আমি কি আদৌ মানুষ ছিলাম? আমরা তো না, আগে তো বানর ছিলাম এবং বা অন্য কোনো পশু ছিলাম, অন্য কোনো প্রাণী ছিলাম। সেখান থেকে আল মাহমুদ বাঁচিয়েছে, একটি জাতিকে বাঁচাচ্ছে যে আজ সেই প্রশ্নমালাকে আকাশের দিকে ঘুরিয়ে ধরলাম। আকাশের দিকে ঘুরিয়ে ধরলে কি হয়? একজন স্রষ্টা চিত্রকল্প দাঁড়ায়, সেই স্রষ্টার একজন সৃষ্টি, যিনি প্রত্যেকটি জিনিসকে আলাদা আলাদা করে সৃষ্টি করেছেন। প্রত্যেকটি জিনিসের আলাদা চেহারা আছে, প্রত্যেকটি জিনিসের আলাদা রং আছে, আলাদা রেখা আছে, আলাদা বৈশিষ্ট্য আছে। সে কারণে মানুষ আরেকটি প্রাণী থেকে মানুষ হয়েছে এটি ভাবার কোনো কারণ নেই।
নাই।
এই মতবাদকে তিনি একটি বাক্য দিয়ে খণ্ডন করেছেন। এটি একটি বিস্ময়ের ব্যাপার। এইভাবে করে তিনি তার প্রত্যেকটি কবিতা, যার যে মিথ্যাবাদী রাখাল একটি বই আছে, এই বইয়ের মধ্যে তিনি বিস্ময়করভাবে একটি বাংলাদেশের প্রতিষ্ঠিত মিথকে পরিবর্তন করে দিয়েছেন। মিথ কি? মিথ হলো, আমরা জানি একটি রাখাল বালক, সে তার মেষ নিয়ে চড়াতে যায়, মেষ চড়াতে যায় এবং হঠাৎ করে সে একদিন চিৎকার করে দিয়ে উঠল বাঘ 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 বলে। তাকে বাঁচানোর জন্য লোকেরা ছুটে গেল, গিয়ে দেখলো না বাঘ নেই। দ্বিতীয় দিন একই কাণ্ড হলো, লোকেরা আবার ছুটে গেল। তৃতীয় দিনও একই কাণ্ড হলো, লোকেরা আবার ছুটে গেল। চতুর্থ দিন যখন সে একইভাবে চিৎকার দিল, আর কেউ যায়নি, সেদিন বাঘ এসে তাকে ছোঁ মেরে নিয়ে গেল।
সত্যি
এটি হলো আমাদের মিথ, অর্থাৎ মিথ্যাবাদী রাখাল, রাখাল মিথ্যা বলেছে, এটাই আমরা জানি। আল মাহমুদ বলছেন যে না, রাখালই একমাত্র সত্যবাদী। তার সমাজ তাকে বুঝতে বুঝতে পারেনি, তার সমাজ তাকে বুঝে উঠতে পারেনি, কারণ রাখাল তার মৃত্যুর গন্ধ আগেই টের পেয়েছিল। সেই মৃত্যুর গন্ধ টের পেয়ে সে বাঘ বাঘ বলে চিৎকার দিচ্ছে, বাঘ যে আসবে সেই গন্ধ সে আগেই টের পেয়েছে। এই যে মিথ বদলে দেয়া, এটি একটি বিস্ময়কর। এরকম মিথ অনেকগুলো মিথ, আরব্য রজনীর রাজহাঁস নামে একটি কবিতার বই আছে, সেই আরব্য রজনীর রাজহাঁসেও আপনি দেখবেন অনেকগুলো মিথ বদলে দিয়েছেন। অদৃষ্টবাদীদের রান্না বান্না, নামটা একটু খেয়াল করেন, অদৃষ্টবাদীদের রান্না বান্না, এর চেয়ে আধুনিক চমৎকার নাম কি হয়, কি হতে পারে? তিনি জিয়াউর রহমানকে নিয়ে একটি কবিতা লিখেছেন, বখতিয়ারের ঘোড়ার মধ্যে কবিতাটি আছে, ডানাওয়ালা মানুষ। জিয়াউর রহমান যখন তার শ্রেষ্ঠ মেধাবী সন্তানদেরকে বঙ্গোপসাগরে নিয়ে গেছিলেন জাহাজে করে, তিনি বর্ণনা দিচ্ছেন যে মধ্যরাতে হঠাৎ ঘুম ভেঙে আমি যখন জাহাজের উপরে উঠলাম, দেখলাম প্রেসিডেন্ট দাঁড়িয়ে আছে। তিনি একবার আকাশ দেখছিলেন, একবার সমুদ্র দেখছিলেন। আমি বললাম, মিস্টার প্রেসিডেন্ট, আপনি ঘুমাচ্ছেন না? আপনার কি ঘুম নেই? প্রেসিডেন্ট বললেন, আমি ঘুমালে জাগবে কে? তুমি দেখো, যতদূর চোখ যায় ততদূর বাংলাদেশ।